হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত তো চলেই এসেছে আর শীতে পিঠা খাওয়ার উৎসবও কিন্তু শুরু হয়ে গেছে। আর শীতে যেহেতু মানুষ অনেকে আমরা নানান রকম পিঠা খাবো, পিঠাপুলি খাবো, তৈরি করব, আর সেজন্য এই পিঠাটা অবশ্যই তৈরি করবেন এই শীতে। সেটা হচ্ছে দুধ সারস পিঠা। খুবই সহজ এবং খুবই টেস্টি একটা পিঠা। যারা কখনো পিঠা বানাননি বা বানাতেও পারেন না, তারা ওই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখি কি কি লাগে এটা তৈরি করতে। আমি একটা বাটিতে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম 2 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এখন একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে 1 কাপ পানি নিয়েছি, পানিটা এখন আস্তে আস্তে মিশিয়ে নিব। একবারে পুরো পানিটা কিন্তু দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখে দেখে মেখে নিতে হবে। পুরো পানিটা একসাথে দিলে ডোটা কিন্তু বা মিশ্রণটা ভালো হবে না, খুব বেশি লিকুইড হয়ে যেতে পারে। তো আমি এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এটাকে মিশিয়ে এখন তুলে দেখছি কেমন হয়েছে। এখন এখানে আমি আরও কিছু ব্যবহার করব, ব্যবহার করা শেষ হয়নি, এখনও আরও উপকরণ আছে। তো এটা এমন হয়েছে। এখন এখানে আমি একটা ডিম দিয়ে দিব, একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে এই পিঠাতে। আর দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। 1 চা চামচ বেকিং পাউডার দিলাম, বেকিং সোডা কিন্তু দিলাম না। এখন খুব ভালো করে মিশ্রণটাকে বেকিং পাউডার আর ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা এত সহজ বানানো, কোনো চালের গুঁড়া লাগবে না, কিচ্ছু লাগবে না, এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটা গুড় দিয়েও তৈরি করা যায়, চিনি দিয়েও তৈরি করা যায়। আর এই যে এখন আমি কয়েকটা কাপ নিয়ে নিয়েছি এই পিঠাগুলোকে বসানোর জন্য বা ভাপ দেওয়ার জন্য, যেহেতু এটা স্টিম করতে হবে। আপনারা চাইলে কোনো বাটিও নিতে পারেন যেটা চুলাতে দেওয়া যাবে, যেমন ওভেন প্রুফ মানে হিট প্রুফ বাটি, যেগুলো স্টিলের বাটি হলে ভালো হয়, বা যেই কাজগুলো হিট প্রুফ সেগুলোও নিতে পারেন। তো আমি ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তেল দিয়েও ব্রাশ করা যাবে। আর এই ঘিটা কিন্তু আমাদের পেজে পাওয়া যায় সাফিনাজে। আমি ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে অর্ডার করে নিতে পারবেন যদি আপনাদের লাগে। তো এই যে মিশ্রণটা এখন আমি এই কাপগুলোর মধ্যে ঢেলে নিচ্ছি, একটুখানি নেড়ে চেড়ে নেই। একটা চামচের সাহায্যে আমি কাপগুলোর মধ্যে মিশ্রণটা ঢেলে দিচ্ছি, সুজির আর দুধ ময়দা ডিমের মিশ্রণটা। কাপগুলো কিন্তু পুরো ভর্তি করা যাবে না, হাফ দিতে হবে, যেহেতু পিঠাটা ফুলে যাবে একটু, এর জন্য হাফ করে দিতে হবে। এখন একটা চুলায় আমি একটা পাতিলে কিছুটা পানি দিয়েছি, একটা রিং বসিয়ে দিলাম। চুলাতে আমি পিঠাগুলো স্টিম করব বা ভাপ দিব। একটা স্টিলের প্লেট দিয়ে দিলাম আমি, কারণ একটা কিছুর ওপর বসাতে হবে পিঠাগুলো। তারপরে আমি এখন বসিয়ে দিচ্ছি কাপগুলোকে সুন্দর করে বসিয়ে এখন ঢাকনা দিয়ে, ঢাকনার যে ছিদ্রটা আছে এটাকে একটা টিস্যু কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি।
খুব ঝটপট কিন্তু তৈরি করা যায় পিঠাটা, 20 মিনিট, 15 থেকে 20 মিনিটের মধ্যে পিঠাটা তৈরি হয়ে যাবে কিন্তু। আর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। এখন দুধের মধ্যে একটা দারচিনি, একটা এলাচ দিলাম আর 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি আরও। এই দুধটাকে একটু জাল করে নিব, খুব বেশি ঘন করার দরকার নেই। এটাকে আমি একটু দুধের সম্পর্কে বলে নিচ্ছি, এটা খুব শুনবেন, একটা টিপস এটা আপনাদের জন্য। দুধটাকে বেশি ঘন করবেন না, কারণ বেশি ঘন করলে কিন্তু পিঠাগুলো যখন ভিজাবো পিঠাগুলো অনেক সময় দুধটা সোক করতে পারে না, ভালো মতো ঢুকে না। তো দুধটা আমার একটু বলক হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। এটা চিনি দিয়েও করা যাবে, কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে করছি আজকে। আর খেজুরের গুড় দিয়ে যখন করবেন একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ চুলার আঁচটাকে বন্ধ করে তারপর গুড়টাকে মেশাতে হবে। আমি কিন্তু চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি, তারপর এখন গুড়টা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ গুড় দিয়েছি। আমার গুড়টা পুরো জমানো ছিল না, একটু লিকুইড আর একটু জমানো এমন ছিল। হাফ কাপ আরও 2 টেবিল চামচ দিয়েছি। তারপর আমি চুলার আঁচটা জ্বালিয়ে হালকা একটু জাল করে নিয়েছি, অল্প একটা বলক দিয়ে নিয়েছি। তো পিঠাগুলো আমার হয়ে গিয়েছে। আমার পিঠাগুলো তৈরি হতে 20 মিনিট লেগেছে। ছোট বা বড় সাইজ যদি হয় সেই অনুযায়ী লাগতে পারে সময়টা। ছোট হলে সময় কম লাগবে, বড় হলে সময় বেশি লাগবে। আর পিঠাগুলো এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, ঠান্ডা করার পর এখন আমি তুলে নিচ্ছি কাপগুলো থেকে। একটু ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সুন্দর হয়েছে পিঠাগুলো। আর পিঠাগুলো বেশি হিট করবেন না, তাহলে কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে কিন্তু পিঠার ভিতরে তখন শিরাটা বা দুধটা সোক হতে চায় না, তখন কিন্তু সফট হতে অনেক সময় লাগে। আর গুড় দিয়ে না তৈরি করাই ভালো আমি বলবো, কারণ গুড় দিয়ে পিঠাটা কিন্তু গরম দুধের মধ্যে ভিজাতে হবে। এই যে আমি গরম দুধের মধ্যে এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটা চামচ দিয়ে পিঠার উপর এই দুধের শিরাটা দিয়ে দিয়ে দিচ্ছি, যেন দুধগুলো ভিতরে ঢুকে যায় সুন্দর মতো, ভালো মতো। তারপরে 5 মিনিট এভাবে করে তারপরে আবার আমি উল্টে দিব পিঠাগুলো, উল্টে আবার দুধটা একটু দিয়ে দিব, তাহলে দুই পাশ থেকে ভালো করে পিঠার ভিতর দুধটা ঢুকে যাবে। তো যা যা দরকার ছিল, যা যা বলার ছিল সবই আপনাদেরকে বলে দিলাম। আশা করছি আপনাদের কাছে সহজ লাগবে, যেন আপনাদের বানাতে কোনো অসুবিধা না লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো এবং দেখতে অনেকটা লোভনীয় লাগছে। খুবই দ্রুত বানিয়ে ফেলা যায়। যে কোনো গেস্ট যদি আসে বাসায়, গেস্টকে আপনি বসিয়ে রেখে এটা বানাতে পারবেন, বা আগের দিন বানিয়ে রাখলে পরের দিনও গেস্টকে দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে। বললাম যারা কখনো পিঠা বানাননি, পিঠা বানাতে পারেন না, যেমন আমিও পিঠা তেমন একটা বানাতে পারি না, আমার কাছে এটা বানাতে অনেক সহজ লাগে, খুব দ্রুতই হয়ে যায়। চালের গুঁড়া লাগে না, আটা ময়দা কিচ্ছু লাগে না।
এর জন্য এটা বানাতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি সহজ লাগে, ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই তৈরি করবেন। আর যা যা বললাম এই টিপসগুলো ফলো করলে আপনাদের পিঠাগুলোও সুন্দর হবে ইনশাল্লাহ। তো এখন এই যে দুধের ওপর আমি একটু দুধ দিয়ে আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম পিঠার ওপর, কিছুটা বাদাম কুচি করা দিয়ে দিয়েছি একটু সুন্দর লাগার জন্য, আর কিছু না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেই কত লোভনীয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। আর ফ্রিজে রেখে খেলেও ভালো লাগে। তো আমি পিঠাটা আধা ঘন্টা পর একটা কেটে দেখাচ্ছি, এখনও ভেজে নিই, আরও রেখে দিলে তারপর আরও একটু ভালো করে ভিজবে। আমার সময় কম ছিল, এই জন্য আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু আরও সফট হয়ে যাবে অনেক। আপনারা সারা রাত চেষ্টা করবেন রাতে বানিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে, তাহলে খুব সুন্দর করে সফট হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর যদি পিঠাটা সহজ লাগে আর ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।